হ্যাঁ যথেষ্ট, এটাই চলো। সাদাফে এখান থেকে গাছ থেকে বেলম্বু পারতেছে।
ওই আরে
অনেক বৃষ্টি আজকে, তিন দিন ধরে অনেক বৃষ্টি হইতেছে। ওরা সবাই বসে আছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো আজকে বাজার থেকে লাউ নিয়ে আসলো, আর এখানে একটা কাকু মাছ নিয়ে আসলো। তো আজকে রান্না লাউ দিয়ে কাকু মাছ দিয়ে করব, আর কাকু মাছ বোনা করব। আমি কোটা বাছা করি। আর বাইরে বৃষ্টি, আর বৃষ্টি হইতেছে সারা রাত্র ধরে, অনেক বৃষ্টি হইতেছে। এখানে ট্যাংরা মাছ ভাজা হইতেছে, আর এখানে কাঁচকলা আর আলু দিয়ে শিং মাছ দিয়ে।
সবাই কলা দাও।
তো এখানে কাঁচকলা দিয়ে রান্না করবে এটি, আর এটি ভুনা, আর এদিকে পটল দিয়ে ট্যাংরা মাছ, আবার এখানে আরো শিং মাছ ভাজ দিচ্ছে। তো এখানে ভাজা মাছ দিয়ে দিতেছে কাঁচকলা তরকারির মধ্যে। সনিমার রান্নার স্টাইল শহরের মধ্যে। আর এখানে পটল ও মশলা দিয়ে দিচ্ছে। আর কলার তরকারিটা কিন্তু সাদা করে রান্না করছে, কিন্তু উপর দিয়ে লাল দেখা যায়, কিন্তু ঝোল সাদা।
হুম হুম।
এই তো ঝোল সাদা। কলার তরকারিতে সবাই ঝাল কম দিয়ে। তো এখানে কাঁচকলার তরকারিটা হয়ে গেছে। তো এখানে পটলের মধ্যে মাছ দিয়ে দিতেছে, পটল আর আলু একসাথে। টমেটো দিলা নাকি?
না, টমেটো দিয়ে প্রত্যেকদিন টমেটো দিতেছি তরকারিতে।
আর এখানে মাছ বোনা, মাছ বোনাতে মশলা দিয়ে দিচ্ছি। সনিমার রান্না দেখে আজকে সবাই লোভ লাগবে, সব দেশি খাবার। তো ফারজানার আম্মু আজকে গরুর মাংস রান্না করছে, ফারজানা নিয়ে যাইতেছে। তো আমার আজকে দুপুরে রান্না কাফু মাছ দিয়ে লাউ রান্না করব, আর কাফু মাছের পিস কিছু বোনা করব। তো দুইটাই করব, বেশি কিছু করব না। আর আজকে লাঠি চুলাতে রান্না করতেছি, ফাঁক ঘরে রান্না করতেছি। আর বাইরে বৃষ্টি পড়তেই আছে। লাউর তরকারি আর এখানে মাছ বোনা, মশলাটাকে কষাই নিচ্ছি। টমেটো দিয়ে দিতেছি লাউ। আর বৃষ্টির জন্য বাইরে রান্না করা যেতেছে না।
তো আমার এখানে কাঁকড়া মাছের বোনাটা হয়ে গেছে, আর ধনিয়া পাতা কাঁচামরিচ দিয়ে দিলাম। আর এখন পেয়ালাতে রেখে দিব। আর ফ্রিজে রাখার থেকে ফ্রেশ যখন তখন হয় দেয় আলাদা একটা স্বাদ, যে কোনো মাছই। তো আমার এখানে লাউ তরকারিটা হয়ে গেছে, টমেটো দিয়ে টমেটো দিয়ে রান্না করছি। সবজি রান্না হবে, সবজি রান্না করবে। পাঁচ মিশালি কি কি দিছো এখানে?
আলু আলু পটল
আচ্ছা আমি তোমারটা আমি বলি কি কি। আলু দিছো, গাজর দিছো, কাঁচকলা দিছো, লাউ দিছো, পেঁপে দিছো, পটল দিছো, মিষ্টি কুমড়া, টমেটো, আর এখানে মাছ।
মিষ্টি কুমড়া টমেটো।
তো এখানে আইদা, আরিয়েন ওরা সবাই বসে আছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। তোমরা কি করো আইদা?
আমরা হেলতাছি, আমরা আইলা লগে হেলতাছি।
তো তোমরা ঘরে এসে খেলো তোমরা তিনজন। আইদার মশা কামড়াইতেছে না?
হুম হুম আমার কাছে ভালো হয়েছে। না
আইদা কি করে? আইদা হাঁটতে পারে না।
না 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 না
নামো নামো না।
না
আইদা তুমি ড্যান্স করো তো। আইদা বাড়িতে আসলে অনেক খুশি হয়।
না না।
তো সাদাকে এখান থেকে গাছ থেকে বেলম্বু পাড়তেছে।
ওই আর দুবার আমনে আইছেন পরে আমনে নিচ্ছেন একদিন না দুদিন, আর খালি মানে আইতে তো একদিন।
হুম সাদা,
আইনা একলা একলি মারো।
হ্যাঁ দেখি তো কতগুলা পারছো, বেশি লাগবে না তো। হ্যাঁ যথেষ্ট, এটাই চলো। তো আমি গেছি লাউয়ের শাল আর আলু ভাজি করলাম, আর বেলুম্বু দিয়ে মাছ দিয়ে রান্না করবো, আর বেশি কিছু করবো না। তিনটা জাম্বুরা গাছ থেকে পেরে আনলো সাদা, সবগুলা কি পাকছে?
জি জি।
তো এখন তুমি কোনটা নিবা নিয়ে তুমি কেকটা খাও, কোনটা নিবে?
এটা
আচ্ছা তো সাদাবে কাটতেছে, সাদাবে বলতেছে অনেক।
Mommy, let's go.
কি বৃষ্টি পড়তেছে, অনেক বৃষ্টি আজকে, তিন দিন ধরে অনেক বৃষ্টি হইতেছে। খাবার তো তরকারি আছে, তো বেশি ভালো লাগতেছে না তরকারিটা খাইতে, তো ভাবলাম যে ডিম ধনিয়া পাতা কাঁচামরিচ দিয়ে আর ভাজা মরিচ দিয়ে খাইতে ভালো লাগবে। তো এখানে ফ্রাই প্যানে আমি তেলটা গরম করে নিছি, আর এখন ডিমটা দিয়ে দিই। বাড়িতে গেলে তো আম্মার হাঁসের ডিম, হাঁসের ডিমটার স্বাদই আলাদা, আর আম্মার হাতে ডিম ভাজিটা যা একটা মজা। আমার এখানে ডিম ভাজা হয়ে গেছে, সাথে কিন্তু ভাজা মরিচও আছে। তো ডিমের সাথে ভাজা মরিচ না হলে ভালো লাগে না। আর এখানে তিনটা পিস করে নিচ্ছি, আমরা তিনজন, তুরান আমি, তুরানের আব্বু।